দেশে বিদেশে যে যেখানে আছেন সকলকে আমার শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি দুই জেলা দুই নদীর মোহনা, ব্রহ্মপুত্রের শাখা নদী এবং শীতলক্ষ্যা নদী। নরসিংদী জেলার মনোহরদী থানা, আমার ঠিক ডান পাশে কাপাসিয়া উপজেলার, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা। আমি এখন দাঁড়িয়ে আছি ঠিক ব্রহ্মপুত্র নদীর শাখা নদীর পারে। আসলে কচুরি পানায় ছেয়ে গেছে এই সংকীর্ণ শাখা নদী। এর সামনে যে বটবৃক্ষ গাছগুলো দেখছেন, এটা কালে ক্রমে ধীরে ধীরে চর পড়ে এই নদীর মাঝখানে এই চরটা এখানে স্থায়ী হয়ে গেছে। আসলে নদী বলতে এখন অনেকটাই ভুল হয়ে যাবে, এটাকে কচুরি পানার বিল বলবো নাকি অন্য কিছু। আমার প্রিয় শীতলক্ষ্যার পাড়ে দাঁড়িয়ে এই যে সামনে সবুজ দেখা যাচ্ছে, সবুজ গাছের নিচে যে সবুজগুলো দেখা যাচ্ছে, এগুলো কোনো ধান ক্ষেত নয়, এটা কচুরি পানা এবং সেই ঐতিহাসিক শীতলক্ষ্যা নদীকে ঢেকে দিয়েছে কচুরি পানা। আমি আপনাদের খুব ক্লোজ করে দেখানোর চেষ্টা করব। ওপারে যে গাছগুলো দেখা যাচ্ছে ওটা রানীগঞ্জ গ্রামের, তার নিচেই রয়েছে এই শীতলক্ষ্যা নদী, যেটা এখন কচুরি পানায় ভরে গেছে। এখানে একটা ঐতিহাসিক চর রয়েছে, এক পাশে ব্রহ্মপুত্রের শাখা, অন্য পাশে শীতলক্ষ্যা। সেই চরকে বলা হয় ধাঁধার চর। বর্ষাকালে সাধারণত আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানেও অথৈ পানি থাকে এবং এই এলাকাটায় পানি পরিপূর্ণ থাকে, যার ফলে এখানকার প্রাকৃতিক দৃশ্য যে কোনো মানুষকে, প্রকৃতিপ্রেমী মানুষকে আকর্ষণ করবে, তাতে সন্দেহ নেই। ধাঁধার চর যেটাকে বলছিলাম, সেই যে ধাঁধার চরটা, সেটা এখান থেকেই শুরু হয়েছে। ধাঁধার চর দীর্ঘ প্রায় চার পাঁচ কিলোমিটার এই ধাঁধার চর দুটি নদীকে বিভক্ত করে পুরুষ এবং মহিলা, ব্রহ্মপুত্র নদ এবং শীতলক্ষ্যা নদী, দুটার বুক চিরে ঐতিহাসিক কাল থেকে এই চরটা এখানে পড়ে আছে, সবুজে ঘেরা। এই পাশে শান বাঁধানো ঘাট, বেড়িবাঁধ তৈরি করা হয়েছে। এই মনোহরদী থানার এই লাখপুর এলাকা, এটা সামনে একটু সামনে আধা কিলোমিটার দূরে শুরু হয়েছে শিবপুর থানা, নরসিংদী জেলার। আসলে কল্পনা করা যায় না যে এখানে বর্ষাকালে পানিতে থই থই করে। আপনারা যারা বর্ষাকালের প্রাকৃতিক দৃশ্য দেখেছেন এখানে, তারা তাদের মনে আছে, মনে থাকার কথা। এখানে কেউ যদি আসতে চান তা আমার মনে হয় এখানে বর্ষাকালে আসাটাই সবচেয়ে যুক্তিযুক্ত। চারিদিকে এই যতটুকু সুদূর বিস্তৃত মাঠ দেখা যাচ্ছে, সবখানি পানিতে থই থই করে বর্ষাকালে, এবং এখানে এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি হয় যা মনকে ভুলিয়ে দেয়। এখান থেকে নৌকা পারাপার করা হয়। এই লাখপুর খেয়াঘাট থেকে এই কচুরি পানা পেরিয়ে নৌকোগুলো চলে যায়, ইঞ্জিন চালিত নৌকাগুলো চলে যায় ওপারে কাপাসিয়া উপজেলার রানীগঞ্জ হাটে। আসলে এখানকার মানুষ, দুই তীরের মানুষ এখন অনেকটাই অসহায় হয়ে পড়েছে এই কচুরি পানার আক্রমণে। আমাদের চির ঐতিহ্য, ঐতিহাসিক চরিত্র এই নদী, নদীর বুক এখন ঢেকে রেখেছে কচুরি পানা। নদীর মতো চলমান মানুষের জীবন, সেই চলমান জীবনে মানুষ চলতে চলতে একসময় থেমে যাবে, কিন্তু নদী তার ইতিহাসকে নীরবে বহন করে চলতেই থাকবে আদি থেকে অন্ত পর্যন্ত। যে যেখানে থাকুন, ভালোবাসার সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন।